আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব যারা অল্প সময়ে গরু মোটা তাজাকরণ করতে চান এবং সামনে কুরবানি সামনে কুরবানি উপলক্ষে গরু মোটা তাজা করতে চাচ্ছেন, কোন মেডিসিন কোন প্রোডাক্টটা খাওয়াবেন আপনি চিন্তা ভাবনা করতেছেন, তো চিন্তার কোনো কারণ নাই। আপনি অল্প সময়ের ভিতরে দেড় থেকে দুই মাসের ভিতরে দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি গরু মোটা তাজা করবেন অনায়াসে এবং নিশ্চিতভাবে। তো অনেকেই কিন্তু অনেক জায়গা থেকে প্রশ্ন করে থাকেন, কমেন্ট করে থাকেন, রহিম ভাই আপনি কি কোনো কোম্পানির প্রচার করেন? না ভাই, আমি আসলে মূলত কোনো কোম্পানির প্রচার করি না। আমি মূলত কোনো কোম্পানির প্রচার করি না, কেননা আমি নিজে যেহেতু চিকিৎসক, আমি নিজে ফিল করি, চিকিৎসা করি, নিজে চিকিৎসা করি। যে প্রোডাক্টটার রেজাল্টটা খুব বেশি দ্রুত মোটা তাজার জন্য রেজাল্ট ভালো হয়, যে প্রোডাক্টটা আমি রেজাল্ট ভালো পাই ওই প্রোডাক্টটাই আমি ইউটিউবে তুলে ধরি, যাতে সাধারণ খামারি যারা যারা দশটা পাঁচটা বিশটা পর্যন্ত গরু লালন পালন করেন, যারা মোটা তাজাকরণ করে অধিক টাকা ইনকাম করতে চান এবং লাভবান হতে চান, তাদের জন্য, তাদের উপকারের জন্য আমি এই কাজটা করে থাকি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই স্ক্রিনে আমার হাতে দেখতে পারতেছেন, আপনারা দেখতে পারতেছেন নাম সেফ গ্রোথ। সেফ গ্রোথ একটা পাউডার, আপনারা দেখুন নাম সেফ গ্রোথ, স্ক্রিনে দেখতে পারতেছেন সেফ গ্রোথ পাউডার। এই স্ক্রিনে যে ছবিটা আপনারা দেখতে পারতেছেন, গরু কিন্তু এইরকম হুষ্টপুষ্ট মোটা তাজাকরণ হবে। তো বন্ধুরা, এই পাউডারটা এই পাউডারটার ভিতরে আসলে মূলত কম্পোজিশন যেটা আমরা বলে থাকি, অর্থাৎ উপাদানগুলো কি কি আছে, উপাদানগুলো যদি আমি এই মুহূর্তে বলতে যাই ভিডিওটা দশ মিনিটের উপরে চলে যাবে। অনেকেই কমেন্ট করে বলেন ভাই ভিডিও বড় হয়ে যায়, ভিডিও ছোট করেন। তো আমি এর উপাদান যা আছে এটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা অবশ্যই ডেসক্রিপশনটা ফলো করবেন। তো আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন নাম সেফ গ্রোথ। এটা আপনারা গরুকে কোন নিয়মে খাওয়ালে, কোন নিয়মে কিভাবে খাওয়ালে গরু দেড় থেকে দুই মাসের ভিতরে মোটা তাজাকরণ হবে, আমি বিস্তারিত আলোচনাটা করব। এটা এক নম্বরে কাজ করবে, ব্যবহার ক্ষেত্র আসেন, এক নম্বরে কাজ করবে গরু মোটা তাজাকরণ নিয়ে। যে গরুগুলো আপনি অনেক কিছুই খাওয়াইছেন, খাওয়ানোর পরেও গরু মোটা তাজা হচ্ছে না, গরু স্বাস্থ্য ফাটিচ্ছে না। স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন এরকম ছবিটা, এরকম গরু ফাটতেছে না, মোটা তাজা হচ্ছে না, আপনার চোখে পড়তেছে না, আপনি অনেক কিছু খাওয়াইতেছেন, আপনি লস স্বীকার করতেছেন, তারপরেও গরু মোটা তাজা হচ্ছে না। যদি পাউডারটা আপনি নিয়মিত খাওয়ান তাহলে গরুটা অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে। নাম্বার এক। নাম্বার দুই, দুই নাম্বার যে গরুগুলো হরমোন নিঃসরণ করে, যে গরুগুলো হরমোন নিঃসরণ করে, অর্থাৎ সেক্স উত্তেজনা বেশি থাকে কিছু কিছু গরুর ক্ষেত্রে, সেক্ষেত্রে পাউডারটা যদি আপনি খাওয়ান সেক্স উত্তেজনাটা কন্ট্রোল ভুল হবে, তাহলে ওই গরুটার আর সমস্যা থাকবে না। নাম্বার দুই, আবার আসেন নাম্বার তিন। তিন নাম্বারে তিন নাম্বারে যে গরুগুলো দুর্বল, একদম উইকনেস দুর্বল, হাঁটা যেতে পাক পারে অনেক সময় দুর্বল, ফ্যাট হচ্ছে না, খাবার খাওয়াচ্ছেন কিন্তু চিকন স্বাস্থ্য মোটা হচ্ছে না, স্বাস্থ্যের পরিবর্তন হচ্ছে না, ওই গরুটাকে যদি আপনি খাওয়ান তাহলে ওই গরুটা অটোমেটিক দুর্বলটা কাটে উঠবে, স্বাস্থ্যতে পরিণত হবে। নাম্বার তিন, এবার আসেন নাম্বার চার। চার নাম্বারে চার নাম্বারে দেহের অধিক দেহের অধিক মাংসকে ফ্যাট করে পরিণত করে স্বাভাবিক কার্যক্রমে ফিরে নিয়ে আসবে। অনেক গরু আপনি দেখবেন সামনে মাংস ধরছে বডিতে, কিন্তু পিছনে পাছায় কোনো কিন্তু মাংস নাই। এই পাউডারটা যদি আপনি খাওয়ান গরুর পাছায় কিন্তু মাংস লাগাবে, পাছায় মাংস লাগবে। নাম্বার চার, নাম্বার পাঁচ, পাঁচ নম্বরে পাঁচ নম্বরে এক কথায় লেখা আছে হুষ্টপুষ্ট। হুষ্টপুষ্ট অর্থাৎ গরু ফ্যাটেনিং, যেটা বলা হয় মোটা তাজা কুরবানি গরু, যেগুলো আপনারা বাজারে দেখেন, ওই গরুগুলো আপনার মোটা তাজার জন্য যারা অনেক সময় পাউডার খাওয়ান, খাওয়ায় কিন্তু এরকম গরু মোটা তাজা করে এরকম ধরনের পাউডার খাওয়ায়। তা আপনিও যদি গরু মোটা তাজা করতে চান তাহলে সেফ গ্রোথ পাউডার আপনি গরুকে নিয়মিত খাওয়ান, তাহলে দেখবেন অটোমেটিক গরু ওইরকম হুষ্টপুষ্ট মোটা তাজা হবে। এবং সর্বপ্রথম কথা, আপনাকে এটা খাওয়াতে হলে আগে গরুকে আপনাকে কৃমি মুক্ত করতে হবে। তবে বন্ধুরা, এটা খাওয়াবেন কয়টা? একটা গরুকে খাওয়াবেন হলো তিন প্যাকেট। তিনটাই চুক্তি, তিনটাই মুক্তি, তিনটে ছাড়া প্যাকেট লাগবে না। এবং ফুল কোর্স যেটা আর ডোজ যেটা, একটা গরুতে লাগবে তিন প্যাকেট। এটা M R agro science pharma company, Dhaka, Bangladesh. তো বন্ধুরা, এটা অবশ্যই যারা খাওয়াবেন কোন নিয়মে খাওয়াবেন, এটা খাওয়াবেন সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম, দিনে দুইবার খাওয়াবেন। যদি পঞ্চাশ গ্রাম সকালে পঞ্চাশ গ্রাম, বিকালে পঞ্চাশ গ্রাম খাওয়ানোর পরে যদি একটু পাতলা পায়খানা কখনো অনুভব করে তাহলে দিনে একবার খাওয়াবেন। আর যদি পাতলা পায়খানা না করে দিনে দুইবার খাওয়াবেন, পঞ্চাশ গ্রাম সকালে, পঞ্চাশ গ্রাম বিকালে। দাম এই পাউডারটা এক কেজি পাউডারটার দাম এখানে প্রাইস রেট মূল্য দেওয়া আছে চারশত ষাট টাকা, চারশত ষাট টাকা। একটা গরুর জন্য খাওয়ান লাগবে তিনটা প্যাকেট। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে কিন্তু জানাবেন। এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চান, কোনো পরামর্শ করতে চান, মেডিসিন সম্পর্কে জানতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বল ফোন দেবেন, আমি চেষ্টা করবো আপনার সঙ্গে কথা বলার জন্য। এছাড়া যদি এরকম মেডিসিন যদি কেউ মোটা তাজার মেডিসিন নিতে চান, যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনাকে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠানোর জন্য। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারে মাল ডেলিভারি করা হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।